দুবাই প্রবাসীদের জন্য অত্যন্ত একটি সুখবর এবং যারা নতুন প্রবাসে আসতেছেন তাদের জন্য সুখবর। তো সেই সুখবরটা কি সেটা বলার জন্য আসলে আজকে ভিডিওতে আসা। তো বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আপনারা সকলেই জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের বিশেষ করে বাংলাদেশি যারা আছে তাদের ক্ষেত্রে ভিসা কিন্তু বন্ধ রয়েছে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। তো এই বিষয়টা কবে ঠিক হবে এটা আসলে আমরা আদৌ জানি না, কিন্তু তার মধ্যেও একটা সুখবর নিয়ে হাজির হইলাম। তো সেটা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের সকলের সাথে আছি আপনাদের সকলের প্রিয় Amir Foisal. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাতের মাটিতে সকল প্রকার ভিসা কিন্তু অ্যাপ্রুভ হইতাছে, আপনারা জেনে অবশ্যই খুশি হবেন। তো যারা যারা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসতে চাচ্ছেন বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসতে পারবেন। তো এই ক্ষেত্রে আমি আপনাদের অবশ্যই সতর্ক করতে চাই যে জিনিসটা, সেটা হলো যার মাধ্যমে আপনি আসবেন সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, সেটা আপনার আত্মীয় হইতে পারে, সেটা আপনার বন্ধু হইতে পারে, বা নিজের চাচা হইতে পারে, মামা হইতে পারে, বা ট্রাভেল এজেন্সি হইতে পারে। একটা কথা কি মনে রাখবেন সব সময় যে বিদেশের মাটিতে যারা থাকে সেটা নিজের আপন ভাই হইলে হইবে কি, কাউকে আসলে বিশ্বাস করা যাবে না। তবে এক্ষেত্রে যদি আপনার একান্তই যদি তার প্রতি বিশ্বস্ততা যদি আপনার থেকে থাকে, তা অবশ্যই তার সাথে আপনি লেনদেন করতে পারেন। কিন্তু এক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে জিনিসটা করতে হবে, আগে ভালোভাবে জানতে হবে, তারপরে লেনদেন করতে হবে। যেরকম আপনি যদি ট্রাভেল এজেন্সির সাথে আসতে চান, অবশ্যই আপনারা কথা মিটাবেন যে ভিসা যখন আসবে তখন আপনারা টাকা দিবেন, তার আগে আপনারা টাকা দিবেন না। ভিসা যখন আসবে তখন তাকে অর্ধেক টাকা দিবেন, এবং যখন আপনি যাবেন সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, সাপোজ ধরেন আপনি আসবেন, তখন পুরো টাকাটা আপনি নিশ্চিন্তে তার হাতে তুলে দিবেন। ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। এগুলো বিষয় নিয়ে কথা বলাটা আমার ঠিক হবে না, কারণ অনেক দালাল আছে যারা কিনা ভিডিও দেখে, ভিডিও দেখার পরে রাগ করে। কিন্তু আমি আসলে সবসময় সত্য এবং ন্যায়ের পথে থাকারই চেষ্টা করি। সবসময় যে জিনিসটা সত্য সেটা নিয়ে আপনাদের মাঝখানে কথা বলার চেষ্টা করি বন্ধুরা। তো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই তারা জানেন যে আমি সত্যতা যাচাই না করার আগে আগ পর্যন্ত আমি আসলে ভিডিও বানাই না। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লাস ফেসবুক পেজটি ফলো করে দিবেন এরকম নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় আপনাদের এরকম নিউজ দিতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।